আমি একজন কবির কথা বলবো, মহিলা কবি কুসুমকুমারী দাশ। উনি বরিশালে বাস করতেন, বরিশালে তার জন্ম। ওনার বাবা গৈলা গ্রামে চন্দ্রনাথ দাস বরিশালের গৈলা গ্রামে বাস করতেন। ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন বলে গ্রামে সমাজের সমালোচনার জন্য উনি থাকতে পারেননি, শহরে চলে আসেন। ওখানেই কুসুমকুমারী দাশের জন্ম। ওনার মায়ের নাম ছিল ধনমণি দাস। যাই হোক, উনি একটা গৈলা গ্রামের বিদ্যানুরাগী পরিবারে জন্ম হয় কুসুমকুমারী দাশের। তিনি অনেক সমাজসেবা, সমাজ কল্যাণ কাজ করেছেন এবং অনেক কবিতা লিখেছেন। বেশি লিখতে পারেননি, তবে যে কয়টা উনি লিখে গেছেন সেগুলো বিশেষভাবে নাম করেছেন। তার মধ্যে যেমন আদর্শ ছেলে, ওটা শিশুদের বইয়ে পাঠ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়, তিনি বিশেষভাবে পরিচিত হয়। সেই কবিতাটা ছিল, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই প্রথম লাইনটুকু আমি বললাম। এই কবিতা উনি লেখেন এবং এছাড়াও তিনি আরও কবিতা লিখেছেন, সুখ, আলো, ছায়া, এই ধরনের ইত্যাদি অনেক আরও লিখে গেছেন। বেশি না লিখতে পারলেও উনি লিখেছেন। ওনার জ্যেষ্ঠ সন্তান হচ্ছে কবি জীবনানন্দ দাশ, তার মা কুসুমকুমারী দাশ। তারপরে ওপার বাংলা থেকে বরিশালটা ছিল তখন ব্রিটিশ আমলে পাকিস্তানের মধ্যে, এখন না বাংলাদেশ হয়েছে, ওখান থেকে কলকাতায় চলে আসেন। কলকাতাতে তার 1948 সালে 25শে ডিসেম্বর ওনার মৃত্যু হয়। এইটুকু আমি ওনার জীবনী সম্পর্কে জানি এবং এইটুকুই বললাম।